তুই আমার জামাই লাগে কি করো?
তুই আমার জামাই কি করো?
হ্যাঁ, এতক্ষণ ধরে আমি ফোন দিই, ফোন তো ফোনে পাই না, আর গোলাম আজকে বাসায় তোর একদিন কি আমার।
কি করো তুমি? তুমি এই বাসায় কি করো?
তো হাত ধরি না।
হাত ধরে বাগান আসো, বাগান চল।
কিরে বান্ধবী, তোর টায় নাকে?
কি জানি কইতে পারি না, ফোন তো দিছিলাম একবার, তো আসার কথা তো আসলো না।
কয়টা বাজে দেখছস, এখনো আয় না।
তো কাকু তুই তো ফোন দে, তা আমি হরে দিন।
হ্যালো, এই কই তুমি? আমি অনেকক্ষণ ধরে এই জায়গায় ওয়েট করতেছি তোমার জন্য।
আচ্ছা আচ্ছা, তুমি কই?
আমি এই যে দালাল বাজারে যে জমিদার বাড়িতে আসছি।
ওখানে আছো না? আচ্ছা ওয়েট করো, আমি আসতেছি। হ্যাঁ
কতক্ষণ লাগবো? আচ্ছা চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
ওকে, আল্লাহ হাফেজ।
দূর, আমারটা কি লেগে না না দে, আমি একটা ফোন তো দেই। হ্যাঁ
দে ফোন দে।
হ্যালো, কই তুমি?
হ্যাঁ আমি আসতেছি, তুমি কোথায়?
সে কখন থেকে আমি ওয়েট করতেছি তোমার জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কয়টা বাজে? কয়টা বাজে? 5:30। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসো, হ্যাঁ? আমি ওয়েট করতেছি। হ্যাঁ
ও দালাল বাজার জমিদার বাড়িতে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আসতেছি আসতেছি। আচ্ছা।
শালার বউ রেখে আইলাম বাসায়, এখানে এসে দেখি আমার বউ দাঁড়ায় রয়েছে, কার জন্য ওয়েট করে? আর সাথে দেখে আমার ভালোবাসার লোক আমার ওয়াইফ দাঁড়ায় রয়েছে, মানে নিশ্চয়ই এখানে কোনো কাহিনী আছে। একটু আড়ালে দেখি।
ও মা, কি রে ফোন দিলাম প্রেমিকারে, বউ আইলো কি তুই না? ও মা, আমার প্রেমিকার লাগে আবার বউ না কি? আরে মাথায় তো ধরে না। হায় হায় আল্লাহ, না যাক, এন্তন চাই পাইস কাটি যাইতে হইব, এন্তন ফোন দি বউরে হরাইতে হইব। আচ্ছা
হ্যালো, ওই জমিদার বাড়ির পিছনে চলে আসো। না না, ওখানে থাকা যাবে না, তুমি এদিকে চলে আসো সিঙ্গেল। তো সাথে কেউ আছে? না না, তোমার বান্ধবীকে আনার দরকার নাই, তুমি চলে আসো। হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে ওখানে ওয়েট করতেছি, আসো। ওকে ওকে।
হ্যাঁ, এই তুমি শোনো, এই যে জমিদারের পিছনে আছে না, ওখানে চলে এসো, আমি ওখানে আছি। আর না, তোমার বান্ধবী আনার লাগবে, তুমি একা আসো, তুমি একা আসো, বান্ধবী দরকার নাই, তুমি একা আসো। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
কিরে বান্ধবী, তোরা কি ফোন দিছে?
হ্যাঁ, আরো ফোন দিছে তো।
আমারও ফোন দিছে, তাহলে তুই যা।
তো কাজ কর, তুই যা দেখা করতে, আমি এদিকে দেখা।
আচ্ছা ঠিক আছে বান্ধবী, গেলাম।
কি অবস্থা? কই?
তোমার জন্য আমি কতক্ষণ অপেক্ষা করতেছিলাম।
আমি তো তোমার জন্য অপেক্ষা করতে আসছি। বুঝছো? যাক, চিনকেট করো না, চলো দুজনে জায়গা।
এই কই, তোমার জন্য এতক্ষণ ওয়েট করতেছি।
আসার কথা কয়টা তোমার? 5টা, 5:30। আর এখন বাজে কয়টা?
ওরে সামনে একটা, আরে রাস্তায় জাম ছিল তো এই জন্য আসতে পারিনি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো চলো চলো।
এই তুমি ওই জায়গায়?
তুমি এখানে?
হ্যাঁ, কতক্ষণ ধরে আমি অপেক্ষা করতেছি।
সমস্যাটা কি তোমার? তুমি এখানে
আর বান্ধবী তুই এই জায়গায় কে?
কি অবস্থা?
তুই এখানে কেন?
তুই এই জায়গায় কে? তুই আমার জামাই লাগে কি করো? তুই আমার জামাই লাগে কি করো?
তুই আমার জামাই কি করো?
হ্যাঁ, এতক্ষণ ধরে আমি ফোন দিই, ফোন তো ফোনে পাই না। আর গোলাম আজকে বাসায় তোর একদিন কি আমার?
কি করো তুমি? তুমি আমার সাথে কি করো?
আমি এমনি ঘুরতে আইছি আর হঠাৎ করে দেখা হয়ে গেল আমার লাগে।
হঠাৎ দেখা হয়েছে, হাত ধরে বাগানে, হ্যাঁ হাত ধরে বাগানে।
যে কই না, আমি হাত ধরি নাই তো, হাত ধরি নাই।